বিসমিল্লা রহমানের রহিম সুপ্রিয় দর্শক দেশের দেশের বাইরে ভিডিওটা এখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক কীতি বন্ধুরা আজ তিরিশে মে রোজ বৃহস্পতিবার আমরা চলে আসলাম অমরাতাম নাকালী শুভনাথ দেবন্ধুরা এ বিকেলবেলা আমরা দেখব পাইকারি এবং খুচরা টুকনার মরিচ কীরকম দামে বিক্রি হচ্ছে বন্ধুরা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন

দেশি বলতে হাইব্রিড না এটা ভিন্ন আছে এটা দেশী হাইব্রিড আপনারা আপনারা শুনতেছেন আমাদের সাথে থাকেন আমরা এক এক করে সকল বস্তার দামগুলো জানবো সকল মরিচগুলোর দাম বলতে এটা ভাই এটা কোন টাকার মরিচ এটা কোন টাকার মরিচ ভাই এটা কি মরিচ ভাই কি মরিচ এগুলো কত করে বিক্রি জন্য আজকে বাজারে আজকে বাজারে এটা 40 টাকা দিয়ে 240 240 এই মরিচটা কত করে কত করে বিক্রি করছেন গতকাল কি বাজার করতে পারি না বৃষ্টি নেমে গেছে বন্ধুরা আপনারা শুনতেছেন আমাদের সাথে থাকেন ভাই এটা কোন জায়গার মরিচ এটা আর এটা একই মরিচ এগুলো আজকে বাজার কত টাকা বিক্রি করতেছেন তিরিশ টাকা দুইশো তিরিশ দুইশো তিরিশ প্রতি কেজি বন্ধুরা আপনারা খুচরা বাজারে কত করে করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন ভাই এটা কোন থাকো মরিচ একই মরিচ বন্ধুরা আপনারা শুনতেছেন আমাদের সাথে থাকেন একই দামের বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা প্রতি কেজি খুচরা বাজারে আপনারা কত করে কবে করছেন নব্বশ বছরের দোকান করবেন ভাই এই মরিচটা কত এই দুইশো চল্লিশ টাকা প্রতি কেজি এডি মরিচ ইরি মরিচ দশ টাকা বেশি কেন ভাই ইউজ করে বনি জাল বেশি কারণে ছোট মাল ছোট সাইজ আর জালটা একটু বেশি কারণে প্রতি গিতে 10 টাকা বেশি বন্ধুরা আপনারা শুনতেছেন আমাদের সাথে থাকেন এটাও কোন জায়গা মরিস ইনি মরিস তো বন্ধুরা ভিডিওটা কোথায় করতে দেখে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন তো বন্ধুরা আমরা আজকে ভিডিও শেষ করব ভিডিও শেষের করে abone request থাকবে যদি আপনি আমার আমাদের নতুন এটা কখনো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন तो বন্ধুরা ভিডিওটা দেখা জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ